আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব দক্ষিণাবত শঙ্খের উৎপত্তি সম্পর্কে এবং দক্ষিণাবত শঙ্খের মাহাত্ম্য সম্পর্কে। দেখুন, শাস্ত্রে কথিত আছে সমুদ্র মন্থনের কালে সর্বমোট যে চোদ্দটি প্রধান রত্ন লাভ হয়েছিল তাদের মধ্যে একটি প্রধান রত্ন হলো দক্ষিণাবর্ত শঙ্খ। এই দক্ষিণাবর্ত শঙ্খকে রত্নের মধ্যেই ধরা হয়েছিল। দেবতা এবং অসুরদের মধ্যে যখন যুদ্ধের কারণে সমুদ্র মন্থন হয় তখন সমুদ্র গর্ভ থেকে স্বয়ং মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। সমুদ্র থেকেই তিনি উদ্ভূতা হয়েছিলেন। এই কারণেই শঙ্খকে মা লক্ষ্মীর সহোদর রূপে মান্য করা হয়। সেই থেকেই এই দক্ষিণাবর্ত শঙ্খ মানুষের কাছে মা লক্ষ্মীর প্রতিরূপে রূপে পূজা করা হয়ে হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়ে থাকে যে এই দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে লক্ষ্মী প্রাপ্তির জন্য অথবা মা লক্ষ্মীর যে কোনো সমস্যা সমাধানের জন্য দক্ষিণাবর্তের শঙ্খের স্থাপনা এবং আরাধনা করা অত্যন্ত কর্তব্য। তাই দক্ষিণাবর্ত শঙ্খ যে ঘরে নিয়মিত পূজা পাঠ হয়ে থাকে সেই ঘরে মা লক্ষ্মী অবশ্যই স্থায়ীভাবে বসবাস করে থাকেন। এই শঙ্খ আরো বিশেষভাবে মা লক্ষ্মীর অতি প্রিয়, কারণ কি যে মা লক্ষ্মীর প্রতি ভগবান বিষ্ণুর এই শঙ্খ অত্যন্ত প্রিয় বস্তু। ভগবান বিষ্ণু স্বহস্তে নিজের হাতে এই শঙ্খ সর্বদা ধারণ করে থাকেন। এই শঙ্খ প্রচুর গুরুত্বপূর্ণ এবং চমৎকার প্রভাব এর ভেতরে কিন্তু দেখা যায়। এই শঙ্খের আবির্ভাব মা লক্ষ্মীর মতো সমুদ্র মন্থন থেকেই হয়েছিল। এই জন্য শঙ্খকে মা লক্ষ্মী তার ছোট ভাই বলে মনে করেন। এই শঙ্খ যদি কোনো গৃহে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে বিধিপূর্বক পূজা অর্পণ অর্চনা করে স্থাপন করা যায় তবে গৃহের সমস্ত প্রকারের বাস্তুদোষ বিনাশ অবশ্যই হয়ে থাকে। উপরন্তু কোনো পাপাচার সেই গৃহে হতে পারে না এবং কোনো ক্ষতি সেই গৃহকে স্পর্শ করতে পারে না। এই শঙ্খকে গৃহের মঙ্গল কামনায় অন্যভাবেও কাজে লাগানো যায়। তাই এমন কোনো শক্তি নেই যে পারদ শিবলিঙ্গের সাথে এই শঙ্খকে স্থাপন করেছে সেই ঘরে কোনো অনিষ্ট সাধন করতে পারে। তাই ঘরের মঙ্গল কামনায় পারদ শিবলিঙ্গের সাথে এই শঙ্খ যদি ঠিকভাবে প্রাণ প্রতিষ্ঠা করে আপনারা স্থাপন করছেন, এতে আপনাদের গৃহে অশুভ শক্তি দূর হতে দেখতে পাবেন।